এটাই নাকি হাসিনার ভয়ঙ্কর রূপ। ভয়ঙ্কর রূপে দেখে আমরা কোনো কিছু ভয় পাই না। তাহলে সে মোদির সাথে থাকুক, মোদির সাথে সংসার করুক, সে কেন বাংলাদেশে আসবে?
এ যেন এক জুতো নিক্ষেপের খেলা, মনের ভেতর জমে থাকা সকল ক্রোধ আর ঘৃণা উগরে দেবার সেরা মুহূর্ত। এমন দৃশ্য চোখে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে। পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য সংলগ্ন মেট্রো রেলের পিলারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুনি আখ্যা দিয়ে তার গ্রাফিতিতে জুতা নিক্ষেপ করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নির্দেশে আঠাশ ডিসেম্বর শেখ হাসিনার এই ছবি মুছে ফেলার কাজ শুরু করে মেট্রো রেল কর্তৃপক্ষ। অর্ধেকটা মুছে ফেলা হয়ে গেলে শিক্ষার্থীদের বাধার মুখে পড়ে শ্রমিকরা। পরে নতুন করে আবার আঁকা হয় গ্রাফিতি। তিরিশ ডিসেম্বর দুপুর দেড়টা থেকে শেখ হাসিনার গ্রাফিতিতে জুতো নিক্ষেপ, লাল রং ছুটতে দেখা যায়। কেউ বা সোশ্যাল মিডিয়ায় পূর্ব ঘোষিত কর্মসূচি দেখে বাড়ি থেকে ব্যাগ ভরে জুতা নিয়ে আসছেন।
জুতা নিয়ে আসার কারণটা আমরা আজকে সবাই জানি। পাঁচই আগস্ট যে শেখ হাসিনার যে ছবির উপরে সবাই মিলে আক্রমণ করছে, জুতা জুতা দিয়ে বিভিন্ন রং দিয়ে যে মেরেছিল, তার যে ডাইনি প্রতিরূপ আমরা পেয়েছিলাম, আমরা দেখতে পারলাম যে দুই দিন আগে সেটাকে মুছে ফেলা হচ্ছে। কার কার অনুমতিতে মুছেছে আমরা জানি না, এটা নিয়ে আমাদের একটা প্রশ্ন আছে। আমরা অবশ্যই জানতে চাই কার অনুমতিতে এগুলো করা হচ্ছে।
মাত্র ছয় বছর বয়সী মিহা কাঁধে স্কুল ব্যাগ ঝুলিয়ে টিএসসিতে চলে এসেছে ইতিহাসের সাক্ষী হতে। বলছেন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তার সক্রিয় ভূমিকার কথা।
এটাই নাকি হাসিনার ভয়ঙ্কর রূপ। ভয়ঙ্কর রূপে দেখে আমরা কোনো কিছু ভয় পাই না। আজকে আমরা হাসিনার উপরে রং মারছি, জুতো মারছি, জুতো মারছি আর ঝাড়ু পিটা করছি আর জুতো পিটা করছি। আজকে আমরা স্লোগান দিচ্ছি, আমরা অনেক কিছু করা হচ্ছে। তারপরে হাসিনা যে আমাদেরকে কষ্ট দিয়েছে, এই কষ্টে আমরা যখন সামনে হয়ে দাঁড়িয়েছি তখন তো হাসিনা পেটিকোট পেটিকোট উড়েই সব পালিয়ে ভারতে গিয়েছে। এখন যেহেতু তার মোদি এত প্রিয়, তাহলে সে মোদির সাথে থাকুক, মোদির সাথে সংসার করুক, সে কেন বাংলাদেশে আসবে? এই যে সে বাংলাদেশে এসেছে, তাকে জুতো পিটা করা হচ্ছে। আর আবার যদি সত্যি সত্যি সে বাংলাদেশে পা রাখে আবারও, তাহলে এই জুতা পিটা করা হবে না, তাকে ভয়ঙ্কর রকমের শাস্তি দেওয়া হবে। আমি নিজেও আমি জুলাই আন্দোলনে ছিলাম, আমি নিজে আমার পায়ে ব্যথা পেয়েছি, আমার পায়ে বুলেট ঘুষে গিয়েছিল, তারপর আমি ভয় পাই না, আমি তারপরেও ছিলাম।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।